Vijayanagarer Hirey. সৃজিত মুখার্জির এতগুলো যে কাকাবাবু ফ্র্যাঞ্চাইজি ছবিগুলো হয়েছিল, মানে সৃজিত মুখার্জির থেকেও কি এই বিজয়নগরের হিরে ছাপিয়ে গেল এই নতুন ডিরেক্টর চন্দ্রাশিস রায়? তো সৃজিত মুখার্জি সিনেমাটাকে মানে কাকাবাবু ফ্র্যাঞ্চাইজি যে সিনেমাগুলো একটা বোরিং প্যান প্যানে করে রেখেছিলেন, কিন্তু এইটাতে কি বোরিং প্যান প্যানে দেখা গেল না? মানে সৃজিত মুখার্জির থেকেও কি ভালো? পুরো ট্রেলারটা আমরা রিভিউ করছি। সো গাইস, চলে এলাম আমরা সুপ্রিয় পৌষালী। তোমরা চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে রাখো,
আর ভিডিওটাতে
একটা লাইক দিয়ে দাও।
একটা লাইক দিলে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে। সো আমরা ট্রেলারে যেটা টিজারে দেখতে পেয়েছিলাম কি, যে বুম্বাদা একটা জায়গায় লাইব্রেরিতে মনে হয় বই পড়ছেন, সেখানে কতগুলো গুন্ডারা হয়তো আসে, সেই সময় বুম্বাদা ভয় পেল না, মানে ওই যে রিয়াকশানটা তোমরা দেখো খালি। তারপরে এই যে ট্রেলারে দেখতে পাচ্ছি মানে বুম্বাদা অ্যাকশন করছে, মানে কিভাবে অ্যাকশনটা করছে বলো?
তার তো এমনি মানে মার্শাল আর্টটা করছে হচ্ছে মানে এক হাতে, মানে এক হাতেই করছে, আর পুরো পায়ে ভরটা দিয়ে।
এক হাত না, হ্যাঁ এক হাতে ক্রাচ রয়েছে, এক পায়ের ব্যালেন্সে, মানে তা সত্ত্বেও সে মানে একটা হাত আর একটা পাকে কাজে লাগাচ্ছে।
হ্যাঁ,
সেইখানটা অ্যাকশনটা তোমরা দেখো। অনেক রিভিউয়াররা ভিডিও করছে, তারা ঠিকঠাক করে আগের কাকাবাবুর সিনেমাগুলো কোন কোন সালে হয়েছে সেটা বলতেই পারছে না। আমি বলে দিচ্ছি, 2013-তে মিশর রহস্য, 2017-তে ইয়েতি অভিযান, 2022 সালে,
কাকাবাবুর প্রত্যাবর্তন 2026-এ বিজয়নগরের হিরে।
আর এখন হ্যাঁ। সো এই যে গ্যাপিং দিয়ে যে সিনেমাগুলো বানানো হতো আগে, আমার মনে হয় সৃজিত মুখার্জি আগের মতন সিনেমাগুলো মানে একটু খেটে যত্ন করে একটা সময় দিয়ে বানান না, তাই হয়তো লাস্ট তার কি কিছু কাজগুলো একটু ডাউনফল হচ্ছে সৃজিত মুখার্জি। অবশ্যই এখানে আমি সৃজিত মুখার্জিকে নিয়ে কথা না বলাই ভালো, কারণ সৃজিত মুখার্জি এই সিনেমাটা ডিরেকশনে নেই, আমি তার প্রতি কোনো অশ্রদ্ধা বা অসম্মান করছি না। এই যে আমার মনে হলো, মানে আমাদের মনে হলো যে সৃজিত মুখার্জির ব্যাটনটা অন্য পরিচালকের কাছে গেছে, মানে কাকাবাবু ফ্র্যাঞ্চাইজি 4 সিনেমাটা যে বিজয়নগরে হিরে অন্য কোনো পরিচালকের কাছে গেছে, বেশ ভালোই হয়েছে, বলা ভালো, যা হয় মঙ্গলের জন্য হয়। কারণ এবারে তুমি তো দেখতে পাচ্ছ এই সিনেমাটা কিছু কিছু মাস মুমেন্ট আছে, মাস মুমেন্টস আছে।
হুম,
দেখবে তোমরা যে বুম্বাদা কিছু কিছু জায়গায় অ্যাকশন করছে, বন্দুক তুলছে, তারপরে সন্টু হাম্পির যে দৃশ্যগুলো মানে জাস্ট জাস্ট অসাধারণ। বুম্বাদাকে অ্যাকশন করতে দেখছি, মানে একটা কথা না বললেই নয়। আচ্ছা, 2013-তে যখন মিশরে অবশ্য এসেছিল, ওই কাকাবাবুটাকে মনে আছে তোমার? না না, ওই কাকাবাবুর লুকটা তো দেখেছো, এখন এই কাকাবাবুর লুকটা তুমি কিছু ডিফারেন্স দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
দেখো বুম্বাদা সেই 2013 আর 2026-তে বুম্বাদা কিন্তু বয়সের কিন্তু অনেকটাই এগিয়েছে। তো তুমি কি সেই কাকাবাবুকে কোনো আলাদা দেখতে পাচ্ছ? সেই কাকাবাবু সেই সাহস, সেই পাওয়ার, সেই এনার্জি, সেই কিন্তু একই লেভেলের আছে।
কাকাবাবুকে, কিন্তু কাকাবাবু আরো দিন দিন যেন ফিট হয়ে যাচ্ছে,
হ্যাঁ, মানে বুম্বাদা ওই একই কথাটাই বলে যে বুম্বাদার বয়স বাড়ছে না, আসলে উনি এতটাই ফিট অ্যান্ড ফাইন না।
নিজেকে ডিসিপ্লিনের মধ্যে উনি রাখে।
হ্যাঁ, আর আজকে আমরা vijaynagarer Hirey ট্রেলার লঞ্চ ইভেন্টে কিন্তু গেছিলাম বন্ধুরা। বুম্বাদাকে সামনাসামনি দেখেছি, বুম্বাদার ইন্টারভিউ নিয়েছি, চিরঞ্জিত চক্রবর্তী এসেছিলেন, পুরো টিমটা, ঠিক আছে।
সেটা তো ছবিটা দেখলে বুঝতে পারবেন। Thank you so much, thank you.
বুম্বাদা একটা বড় আর্টিস্ট, সেলিব্রিটি, তো তার তো 1-to-1 interview নেওয়া সম্ভব নয়, প্রচুর মিডিয়া, সেখানে এক এক করে 1-to-1 প্রত্যেকটা মিডিয়াকে সময় দেওয়া কখনোই সম্ভব নয়, একসাথেই একটা গ্রুপে নিতে হয়। তো আমি বুম্বাদাকে কোশ্চেন করেছিলাম যে চিরঞ্জিত চক্রবর্তী এবং প্রসেনজিৎ এই কাকাবাবুর আর কোনো গল্পে তাদের দেখা যাবে কিনা। বুম্বাদা উত্তর দিয়েছেন আমার দিকে সরাসরি তাকিয়ে। সেখানে বুম্বাদা আরও অনেক কথা বলেছেন, সেই ভিডিও ক্লিপিং আমি তুলে ধরছি বা আমি সেটা নিয়ে আর একটা অন্য ভিডিও ছাড়বো, সেখানে তোমরা দেখে নিতে পারবে।
আচ্ছা, কাকাবাবুর আর কোনো গল্পে কি আপনাদের দেখা যাবে একসাথে?
প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্লিজ স্টে কানেক্টেড, তাহলে সব রকম এক্সক্লুসিভ আপডেট তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলের তরফ থেকে। অনেক কষ্ট করে খেটে ভিডিও বানাই। হ্যাঁ, আমরা হয়তো ফিল্ম এন্টারটেনমেন্ট পারপাস ভিডিও বানাচ্ছি, হয়তো অনেকের কাছে এই কন্টেন্টগুলো ভালো নাও লাগতে পারে, কিন্তু যারা সিনেমা দেখতে ভালোবাসো তাদের কাছে তো কন্টেন্টগুলো ভালো, কষ্ট করে খেটে তো বানাচ্ছি। আর এই চ্যানেলে তো অন্য কোনো কাজও করা হয় কিন্তু, মানে বাস্তবসম্মত কথাও কিন্তু বলি, যে এক পক্ষ নিয়ে কিন্তু আমরা কখনোই কথা বলি না, ঠিক আছে। যাই হোক, সিনেমার ট্রেলারের প্রসঙ্গে আসি আবারও, যে
এখানে আমি একটা কথা বলতে চাই যে আগেকার সিনেমায় আমরা যেমন দেখেছিলাম যে প্রসেনজিৎ চিরঞ্জিতের জুটি, আবার অনেক বছর বাদে তাদেরকে একই সিনেমায় দেখা গেল।
হ্যাঁ বলো বলো বলো।
অনেক দিন বাদে তাদেরকে আবার একই সিনেমায় একই মানে মানে খুব ভালো লাগছে। এখানে দেখা যাচ্ছে যে যতটা সম্ভব প্রসেনজিতের মেন্টার এখানে মানে দীপক দা মানে চিরঞ্জিত দা হয়েছে।
মানে বুম্বাদার গুরু চরিত্রে অভিনয় করেছে চিরঞ্জিত চক্রবর্তী, আর বুম্বাদাই চিরঞ্জিত চক্রবর্তীর কাছে অফার করেছিলেন এই সিনেমাটার জন্য।
হুম।
এই ট্রেলারে আমার এইসব কথা বলা উচিত নয়, তাও আমি বলছি যে বুম্বাদাকে অনেক সময় চিরঞ্জিত চক্রবর্তী সেই নিয়ে অনেক কথা বলেছেন যে মিডিয়ার সামনে, যে বুম্বা তো আমার পরেই ছিল, আমি জায়গা ছাড়তে তারপরে বুম্বাদা এলো, বুম্বা এলো, তারপরে বুম্বা যে ইন্ডাস্ট্রি নয় এরকম অনেক, তারপরে চিরঞ্জিত চক্রবর্তী স্বীকার করেছিলেন সত্যি বুম্বা ইন্ডাস্ট্রি। আর আজকেও বুম্বাদার নামে অনেক ভালো কথা চিরঞ্জিত চক্রবর্তী স্যার বলেছেন যে প্রসেনজিৎ মানে আমার খুব কাছে, সে যেভাবে তার কাজগুলো অ্যাকশন করতে দেখি আমি তার প্রত্যেকটা ছবিই দেখি। আর এই চিরঞ্জিত চক্রবর্তীকেই বুম্বাদা পায়ে হাত দিয়ে প্রণাম করেন, ঠিক আছে।
এমনকি আজকে চিরঞ্জিত দা বলল আমার মানে চোখ মানে সারা ইন্ডাস্ট্রির চোখের মণি হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
হ্যাঁ, মানে দেখো চিরঞ্জিত চক্রবর্তী কিন্তু সত্যি গুণের অভিনেতা, কিন্তু চিরঞ্জিত চক্রবর্তীর প্রসেনজিৎ চক্রবর্তী কাজটাকে শেষ পর্যন্ত সাপোর্ট করেছেন। মানে প্রসেনজিৎ চ্যাটার্জিদের ইন্ডাস্ট্রি, মানে সত্যি যে সেই ইন্ডাস্ট্রির প্রাণ, সে সিনেমা ছাড়া কিছু বোঝে না, সেটা চিরঞ্জিত চক্রবর্তী স্যারও কিন্তু অকপটে স্বীকার করেছেন। আর চিরঞ্জিত চক্রবর্তী আগের মতন আরও কাজ করুক, সেটা আমি নিজেও বলেছি। বুম্বাদার সঙ্গে কাজ করুক, আরও সিনেমায় কাজ করুক। চিরঞ্জিত চক্রবর্তী কাজ করে নিজের মতন করে, লিড ক্যারেক্টার একটা ওয়েব সিরিজে তিনি করছেন দেখলাম, উনি যখন যেমন চরিত্র পান সেটাতেই, এরা হচ্ছে জাত অভিনেতা, তাই না?
হুম
আর এই বুম্বাদা চিরঞ্জিত চক্রবর্তীকে অফারটা করেছেন, বেশ ভালো করেছেন। অনেক দিন পর দেখা গেছে, এটা একটা নস্টালজিয়া হয়ে থাকবে এবং সেই নস্টালজিয়া আবারও দর্শকদের কাছে ফিরে আসছে। আর বুম্বাদা যে অ্যাকশন করছে না, সত্যি বলছি ভাই, বেশ ভালো লাগছে। আর আমি আশা রাখি এই সিনেমার যে ট্রেলারটা আমরা যতদূর দেখে যা বুঝছি, এটা হচ্ছে এই 23শে জানুয়ারি যে কটা সিনেমা রিলিজ হতে চলেছে তার থেকে ফার্স্ট চয়েস কাকাবাবুর এই সিনেমাটা থাকবে vijaynagarer Hirey. আমার মন বলছে এই সিনেমাটা খুব ভালো ব্যবসা করবে, দর্শকের কাছে ফার্স্ট চয়েস। কারণ কাকাবাবুর একটা ফ্যান বেস রয়েছে, মানে কাকাবাবু, আমি কাকাবাবুর অরিজিনাল মানে গল্পের কাকাবাবুর কথা বলছি, তার একটা ফ্যান, প্লাস প্রসেনজিৎ চ্যাটার্জির একটা ক্রেজ, তাই না?
হুম।
প্রসেনজিৎ চিরঞ্জিত যুগলবন্দি, ঠিক আছে, হাম্পিতে শুটিং, আর কি বলবো, এর থেকে আর বেশি কিছু লাগে না বস।
আর কাকাবাবুতে তো কাকাবাবু সন্টুর জুটি আছেই, প্রসেনজিৎ আর আরিয়ানের জুটি।
হ্যাঁ, সিনেমার যাত্রা শুভ হোক এই গানটা বেশি ভিউ হয়েছে, গানটা বেশ ভালো লাগছে শুনতে। আর কাকাবাবুর একটা টাইটেল ট্র্যাকও আছে, তবে যাত্রা শুভ হোক এই গানটা বেশি ভালো লেগেছে, তাই না? দুর্নিবার গিয়েছে। তো আমার মন বলছে এই সিনেমাটা মানে সব থেকে ফার্স্ট চয়েস হবে, হল ফেটে পড়ুক। বুম্বাদা আর একটা জিনিস না বললেই নয়, বুম্বাদা কিন্তু আস্তে আস্তে অ্যাকশন জনারায় ফিরছেন কিন্তু মাস মাস জনারায়। কারণ এর আগে যদি দেবী চৌধুরানীতে লক্ষ্য করি, বুম্বাদা ফাটি অ্যাকশন করেছেন। তারপরে এখানে দেখা যাচ্ছে কাকাবাবু ফোরের গল্পটায়, মানে বিজয়নগর হিরে, এখানেও কিন্তু অ্যাকশন করছেন বুম্বাদা, কিন্তু আস্তে আস্তে অ্যাকশন জনারায় ফিরতে চলেছেন। বুম্বাদা এরপরও আরও কিছু অ্যাকশন সিনেমা নিয়ে আসবেন, এটাই বুম্বাদার কাছে আশা রাখি। আর এই সিনেমাটা খুব ভালো হবে, অল the best আমাদের তরফ থেকে, আমাদের সুপ্রিয় পৌষালী চ্যানেলের, সুপ্রিয় পৌষালী সিনেমিডিয়া চ্যানেলের তরফ থেকে অল the best, শুভ কামনা। বুম্বাদার একটা ইন্টারভিউ কিন্তু আমি নিতে চাই আমাদের চ্যানেল থেকে, তাহলে আমাদের চ্যানেলের একটা মানে কি বলবো, মনে করবো এটা সারা জীবনের একটা পরিপাওনা, ঠিক আছে? তো তোমরা প্লিজ সাপোর্ট করো আমাদেরকে, আর আমাদেরকে জানাও তোমাদের ট্রেলারটা কোন জায়গায় ভালো লেগেছে বেশি, আর আমাদেরও কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই সেখানে তোমরা কমেন্ট করে জানাও। আর বলো যে ভিডিওটাতে একটা অবশ্যই যেন লাইক দেয় দর্শকরা।
আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দাও, আর তাহলে লাইক দিলে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আর আমরা ইনস্টাগ্রামে রয়েছি,
আমার ইনস্টাগ্রাম আইডি poushali.s31,
আমার ইনস্টা আইডি হচ্ছে সিঙ্কি বাবু 2531, ওখানে গিয়ে ফলো করে দেন। আমাদের কাপেল ইনস্টা আইডি হচ্ছে ওকে, টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।
সুপ্রিয় পৌষালী।
ততক্ষণ নিয়ে শরীরে খেয়াল রাখো, সুস্থ থাকো,
থাকো, ভালো থাকো, আর ভিডিও দেখতে থাকো।
আমাদের ভিডিও দেখতে থাকো।